যে যুবক যে মেয়ে অশ্লীল ভিডিও দেখাতে আসক্ত তাদের জীবনের বড় একটি আজাব হচ্ছে তাদের জীবনের রিজিকের বরকতটা আল্লাহ তালা উঠিয়ে নেবেন দেখবেন যেই যুবক চোখ দিয়ে পাপ করে ও নামাজে শান্তি পায় না যে যুবক চোখ দিয়ে অশ্লীল কাজ দেখে সেই যুবক কোরআন তেল করে স্বাদ পায় না যে যুবক চোখের পাপ করে সেই যুবক তাহাজ পড়তে পারে না যে যুবক চোখ দিয়ে পাপ করে সে জিকিরের স্বাদ খুঁজে পায় না যেই যুবক চোখ দিয়ে পাপ করে তার ভেতরে ভালো কাজ করার যে মেন্টালিটি যে মোটিভেশন যে ইন্সপায়ারেশন এই সব কিছুর আগ্রহ তুলে নেয় একজন তিনি কে চোখের পাপ যারা করে চোখের পাপে যারা লিপ্ত থাকে তাদের জীবনে আল্লাহ তালা ভয়ঙ্কর পাঁচটি আজাব দেয় যারা পর্নোগ্রাফির নেশায় আসক্ত যারা মুভি দেখে দেখে অভ্যস্ত যারা রাস্তাঘাট নারীর দিকে চোখ তুলে তাকালে আর চোখ নামাতে চায় না চোখের পাপে এত পরিমাণ আসক্ত যা বলার ভাষা আমার কাছে নেই সবাইকে আমি অ্যাড্রেস করে জাস্ট একটা আবদার করতে চাই চোখের পাপের শাস্তি কি এটা বুঝে নেন এবং সামনের পদক্ষেপ বুঝে শুনে ফেলবেন যদি আপনি আজকে নিজেকে চোখের পাপ থেকে মুক্ত করতে পারেন হতে পারে এর বিনিময়ে আপনাকে জান্নাত দিবে একজন তিনি কে চোখের পাপের সবচেয়ে বড় আজাব হচ্ছে লস অফ ব্ল্যাসিং ইন রিজিক রিজিকের বরকত হারিয়ে যায় যে চোখের পাপে আসক্ত যে পর্নোগ্রাফির নেশায় আসক্ত যে যুবক যেই মেয়ে অশ্লীল ভিডিও দেখাতে আসক্ত তাদের জীবনের বড় একটি আজাব হচ্ছে তাদের জীবনের রিজিকের বরকতটা আল্লাহ উঠিয়ে নেবেন মাথায় রাখবেন ঋষি হচ্ছে আল্লাহ তালা দেওয়ার আল্লাহ তালার দেওয়া সব চাইতে বিশাল বড় নে আমদ আল্লাহর হাবিব বলেছেন ঈদা কুমতা ফিনাহামত ইফর আহা ফাইন্য জুন উত্তা জিলুন যখন তোমরা কোনো নেয়ামত ভোগ করো কোনো নেয়ামতে থাকো নেয়ামতের কদর করো যদি তোমরা নেয়ামতের কদর না করো গুনাহা করতে থাকো অশ্লীল কাজ করতে থাকো চোখ দিয়ে পাপ করো তবে তোমাদের এই রিজিকের যে বরকত যত নেয়ামতের বরকত রয়েছে সব নেয়ামতকে উঠায় নিবে একজন তিনি উয়া কলিমাই আল্লাহ যাকে চান রিজিক প্রশস্ত করে দেন আর যাকে চান রিজিকটা কমিয়ে দেন রিজিকের মালিক ওয়া মা মিন দাবাতিন ইল্লা আলাল্লাহি রিযকুহা সমস্ত রিজিকের মালিক একজন তিনি কে আল্লাহ অতএব মেহেরবানি করে চোখের পাপ করবেন না চোখের পাপ করলে আপনার রিজিকের বরকত উঠে যায় নাম্বার টু যারা চোখের পাপে লিপ্ত হয় চোখ দিয়ে পাপ করতেই থাকে অশ্লীল ভিডিও দেখতেই থাকে সকালে পর্নোগ্রাফি ঘুমাতে যাওয়ার আগে পর্নোগ্রাফি shad হিন্দু সং ব্লু ফিল্ম হিন্দি মুভি তামিল মুভি মুভি দেখতেই আছে অশ্লীল ভিডিও দেখতেই আছে রাস্তায় মেয়ে দেখলে তাকিয়েই আছে তাদের জীবনের বড় একটি আজাব হচ্ছে আল্লাহ তালা তাদের জীবন থেকে নে কামলের প্রতি যে আগ্রহ ভালো কাজের প্রতি যে ইন্টারেস্ট সে আগ্রহ কমে যায় বলতে গেলে একদম হারিয়ে যায় দেখবেন যেই যুবক চোখ দিয়ে পাপ করে ও নামাজে শান্তি পায় না যে যুবক চোখ দিয়ে অশ্লীল কাজ দেখে সেই যুবক কোরআন তেলাওয়াত করে স্বাদ পায় না যেই যুবক চোখের পাপ করে সেই যুবক তাহাজ্জুদ পড়তে পারে না যেই যুবক চোখ দিয়ে পাপ করে সে জিকিরের স্বাদ খুঁজে পায় না যেই যুবক চোখ দিয়ে পাপ করে তার ভেতরে ভালো কাজ করার যেই মেন্টালিটি যে মোটিভেশন যে ইন্সপায়ারেশন এই সব কিছুর আগ্রহ তুলে নেয় একজন তিনি কে গুড ওয়ার্কে আপনার অ্যাক্টিভিটি থাকবে না আপনার ভালো কাজের প্রতি আগ্রহ কমে যাবে নামাজে মন থাকবে না তেলাবতা মন থাকবে না জাস্ট বিকজ চোখের পাপ এটা বড় মারাত্মক অন্যায় এটা বড় মারাত্মক পাপ এই পাপ করা যাবে না তিন নাম্বার যে যুবক কিংবা মেয়ে চোখের পাপে লিপ্ত হয় চোখের পাপে আসক্ত হয় তার জীবনের বড় একটা আসা হচ্ছে লস অফ মেমোরি ওয়েকেনিং অফ মেমরি তাদের স্মৃতিশক্তি হারিয়ে যায় এটা দুর্বল হয়ে যায় যেই বাচ্চা বয়স হচ্ছে সাত বছর আট বছর দেখবেন আর স্মরণ শক্তি ভালো এরা হাফেজ হয় খুব দ্রুত এরা জিনিস মুখস্থ যার বয়স বাইশ চব্বিশ হাজার বার পড়লো পরীক্ষার হলে গিয়ে লিখতে পারে না হাজার বার একশো বার রিপিট আফটার রিপিট করার পরেও মুখস্থ হয় না কারণ চোখের পাপে যে আসক্ত হয়ে যায় তার মেমরিকে উইক করে দেয় একজন তিনি কে চার নাম্বার মাথায় রাখবেন যে চোখের পাপে আসক্ত হয়ে যায় তার জীবনের সবচেয়ে বড় আজাব হচ্ছে তার আত্মাটা মরে যায় আত্মাটা ইনঅ্যাক্টিভ হয়ে যায় আত্মার ভেতরে যেই রব কেন্দ্রিক প্রশস্ত হৃদয় প্রশান্ত হৃদয় শান্ত মন তার আত্মাকে নষ্ট করে দেয় একজন তিনি কে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইয়ুবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লায়াসমাউন বিহা উলাইকা কালানআম বালহুম আضل গফ গাফিলুন যাদের আত্মা মরে গিয়েছে তারাই হচ্ছে এরা যাদের চোখ আছে দেখতে পায় কিন্তু তারা চোখ আছে কিন্তু দেখতে পায় না কান আছে শুনতে পায় না বিবেক আছে বুঝতে চায় না এদের আত্মা মরে গিয়েছে এরা কুকুরের চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছে বলেন সবাই নাউযু বিল্লাহ আপনার আত্মাটা নষ্ট হয়ে যাবে আপনার সোল এটা এত বেশি মরে যাবে আপনার আত্মা এত বেশি নষ্ট হয়ে যাবে যে আপনি কোনো ভালো কাজ তো দূরের কথা কোনো প্রকার এবাদত জিকির আসকার তেলাওয়াত নামাজ কোনো কিছুতে আপনার আত্মার যে শান্তি এটা আপনি খুঁজে পাবেন না এটা আপনার হৃদয়ে কখনো আসবে না এটা চার নাম্বার আজাব পাঁচ নম্বর আজাদ হচ্ছে যে যুবক কিংবা মেয়ে চোখের পাপে আসক্ত চোখের পাপ করতে করতে বয়সটা পেরিয়ে যাচ্ছে লম্বা সময় যাবক সে চোখের পাপে আসক্ত এই অবস্থায় যে মারা যায় তার জবান দিয়ে কালেমা জারি হয় না তার জবান দিয়ে কালেমা আসে না ইভেন আল্লাহ হাবিব বলেছেন মান মাতা ওয়ালা ইয়ালক ক্যালিমাতুত তাওহীদ মাতা মিতাতান জাহেলিয়া যে মানুষ মারা গেল কিন্তু তার জবান দিয়ে কালেমা জারি হলো না সে কালেমা পড়তে পারলো না সে মূর্খত অবস্থায় মারা গেল সে জাহেলিয়াত উপরে মারা গেল সে ইমানদার হিসেবে মারা যায় নাই অতএব মাথায় রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল উল্লাহ এই কালেমার সঙ্গে যদি মৃত্যুবরণ করতে চান আজ থেকে চোখের পাপ ছাড়তে হবে মারাত্মক কথা বড় ভয়ঙ্কর কথা যে পর্নোগ্রাফির নেশে আসক্ত যে যুবক পর্নোগ্রাফি দেখতে দেখতে ঘুমায় যে যুবকের পর্নোগ্রাফি না দেখলে ঘুম আসে না যে যুবক মেয়ের প্রতি আসক্ত যে যুবক মেয়েদেরকে অলওয়েজ বাজে চোখে তাকায় রাস্তাঘাটে মেয়ে দেখে বেড়ায় অকারণে একদম অহেতুক ফালতু সময় ওয়েস্ট করে চোখের পাপ করতে করতে জীবনটাকে বরবাদ করে এদের জীবনের ভয়ঙ্করতম আজাব হচ্ছে মৃত্যুর সময় এ পুরুষের জবান দিয়ে এই নারীর জবান দিয়ে কালেমা জারি হবে না বলেন সবাই না মুজিল্লাহ এর চাইতে বড় আজা আবার সেকেন্ড কোনো কিছু হতে পারে না এবং আমি মনে করি বাংলাদেশের বলতে গেলে ইফ আই সে মেবি নাইনটি পার্সেন্ট অফ পিপল দে আর অ্যাডিক্টেড অ্যাবাউট পর্নোগ্রাফি এইটি পার্সেন্ট অফ পিপল দে আর অ্যাডিক্টেড অ্যাবাউট পর্নোগ্রাফি এবং তারা এতটা আসক্ত হয়ে গিয়েছে তারা বিয়ে করতে চায় না তারা পর্নোগ্রাফি দেখে জীবন নষ্ট করতে চায় এবং পর্নোগ্রাফি দেখতে দেখতে মেয়েদের মনোমানসিকতা যুবকদের মনোমানসিকতা জানোয়ারের মতো হয়ে গিয়েছে একজন পুরুষ নারীকে দেখলে নারী ভাবে না ভোগের সামগ্রী ভাবেশন জন্য সবার হাতে পায়ে ধরে বলতে চাই আজকের ওয়াজের সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে চোখের পাপে আজ থেকে আমরা আসক্ত হব না যত পর্নোগ্রাফি ভিডিও আছে যত ওয়েবসাইট আছে ইউটিউবে হোক ফেসবুকে হোক যেখানেই হোক না কেন আজকে সমস্ত কিছু ডিলিট করে দিয়ে পাপ থেকে মুক্ত হয়ে তওবা করে আমরা আজ থেকে আল্লাহর পথে ফিরে আসবো আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন